কাক ও কেউটে। এক বটগাছে বাসা বেঁধে বাস করত এক জোড়া কাক। সেই গাছেরই তলার দিকে একটা কোটরে থাকতো এক কেউটে। কাক বউ যতবার ডিম পাড়ে ততবারই কেউটে এসে ডিমগুলো খেয়ে যায়। কেউটের সঙ্গে কাকেরা পেরে উঠবে কি করে? তাই মনের দুঃখে তাদের দিন কাটে। কাছেই অন্য এক গাছের তলায় মাটির গর্তে থাকতো কাকেদের প্রিয় বন্ধু এক শেয়াল। আবার যখন কাক বউয়ের ডিম পাড়ার সময় হলো, তখন দুজনে মিলে গেল শেয়াল বন্ধুর সঙ্গে দেখা করতে। শেয়াল তো বন্ধু কাক আর তার বউকে পেয়ে আহ্লাদে আটখানা। আদর করে বসিয়ে বলল, কতদিন পরে এলে, তা তোমাদের খবর সব ভালো তো? শেয়ালের কথায় কাকবউ দুঃখে শোকে ডুকরে কেঁদে উঠল। কাক তখন ঘরের শত্রু কেউটের সব বৃত্তান্ত খুলে বন্ধুকে বলল। শেয়াল বলল, বন্ধু দুঃখ করো না, বিপদের সময় এসেছো বন্ধুর কাছে, আমি আমার সাধ্য মতো তোমাদের সাহায্য করব। তবে একটা কথা কি জানো, কেউটে বলে কথা, একে ঘায়েল করতে হবে বুদ্ধি দিয়ে। শোনো, কালই শহরে গিয়ে কোনো বড় লোকের বাড়ি থেকে একটা সোনার হার তুলে নিয়ে এসে কেউটের বাসায় ফেলে দাও। তারপর দেখো মজাটা কি হয়। যেমন যেমন বললাম সেভাবে কাজ করো গিয়ে। পরের দিন কাকেরা দুজনে মিলে গেল শহরে রাজার বাড়ি। রাজবাড়ির মেয়েরা সেই সময় পুকুর ঘাটে গয়না টয়না খুলে রেখে চান করছিল। দামি পাথর বসানো গয়নাগুলো রোদ লেগে ছকমক করছে। পাতার আড়াল থেকে কাক বউ আগে চারপাশটা ভালো করে দেখে নিল। তারপর শোঁ করে নেমে এসে ছোঁ মেরে একটা ভারী গয়না তুলে নিয়েই আকাশে উড়ল। রাজকন্যার সখী দেখতে পেয়ে হই হই ধরধর বলে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে লাঠি সোটা নিয়ে লোকজন ছুটল পেছন পেছন। কাক বউ উড়ে এসে কেউটের কোটরের ওপর ঝুপ করে ঠোঁটের হারটি ফেলে দিল। তারপর পেছনের গাছের পাতার আড়ালে গা ঢেকে বসে রইল। ততক্ষণে রাজবাড়ির লোকজন গাছতলায় ছুটে এসে জড়ো হয়েছে। কেউটের কোটরের বাইরে হাড়ের খানিকটা ঝুলেছিল। গর্তে বসে কেউটে ফনা তুলে দুলছে, তাও দেখতে পেল তারা। লাঠি সোঁটা নিয়ে কয়েকজন মিলে তখন গাছে উঠল, পিটিয়ে মারল কেউটেকে। তারপর লাঠির ডগায় মরা সাপটা তুলে ছুঁড়ে ফেলে দিল জঙ্গলে।
আর হার নিয়ে চলে গেল হৈ হৈ করতে করতে।